দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বন্যার্ত ব্যক্তিদের জন্য মানে কিভাবে ত্রাণের প্যাকেট করা হচ্ছে, সেটা আমাদের ছাত্রছাত্রী ভাই বোনরা কিভাবে তা তৈরি করছে সেটা আমরা আপনাদেরকে এক নজরে একটু দেখায় নিচ্ছি। দর্শক, এই মুহূর্তে টিএসজি মাঠ প্রাঙ্গণে রয়েছে শত শত ছাত্রছাত্রীরা মানে এলো এখানে ত্রাণের প্যাকেটগুলো করা হচ্ছে। বিভিন্ন ধরনের প্যাকেট রয়েছে, সেখানে কাপড়ের প্যাকেট করা হচ্ছে, কিছু আছে হলো তারা হলো এই অবস্থানে। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে তারা কত পরিশ্রমের মধ্যে খোলা আকাশের নিচে দর্শক এই প্যাকেটগুলো করে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কাপড়ের প্যাকেটগুলো কিভাবে করা হচ্ছে, আমরা আপনাদেরকে একটু দেখাই। দর্শক, এই যে দর্শক দেখুন কিভাবে প্যাকেটগুলো করা হচ্ছে। সেই প্যাকেটগুলো করে করে কিন্তু দর্শক দেখছেন আপনারা সেই বারান্দার পুরা ছাদ পর্যন্ত তারা হলো করা হচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে এই ছাত্র ভাই বিভিন্ন মানুষের যে কাপড় চোপড় রয়েছে, এখানে কাপড় রয়েছে, তারা কিন্তু সবাই এই কাপড় চোপড়গুলো কিভাবে প্যাকেট করা হচ্ছে সবগুলা কিন্তু চিন্তা ভাবনা করেছে যে নারীদের জন্য একটা প্যাকেট থাকবে এবং পুরুষদের জন্য একটা প্যাকেট থাকবে, সেভাবে কিন্তু তারা প্যাকেটগুলো করে যাচ্ছেন। দর্শক, আমরা এক এক করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্যাকেটগুলো তারা করে যাচ্ছেন। দেখুন দর্শক, লুঙ্গি কাপড় প্যাকেটগুলো কিভাবে করছেন আমরা দেখি। মহিলা এবং পুরুষ মিলিয়ে তারা হলো এখানে কাপড়গুলা প্যাকেটগুলা করা হচ্ছে। মহিলা এবং পুরুষ মিলে তারা এভাবে প্যাকেটগুলা করা করতেছেন। আমরা আপনাদেরকে একটু দেখাই যে প্যাকেটগুলো আসলে কিভাবে করছেন। শুধুমাত্র খাবারের বস্তা না, একদিকে বস্তা করা হচ্ছে, সেই বস্তাগুলো আবার এদিকে চলে আসতেছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, এই টিএসসির খোলা আকাশের নিচে যে মাঠটি রয়েছে দর্শক, একদিকে পানিতে মানে বৃষ্টি হয়েছে, ভিজে এখনো, সেই ফ্লোরের মধ্যেই টিএসসির এই মাঠটির মধ্যে দাসার মাঠ প্রাঙ্গণে ছাত্রছাত্রী ভাই বোনেরা তারা কিভাবে এই প্যাকেটজাত করছেন সেটা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে প্যাকেটগুলো করা হচ্ছে, এক একটা প্যাকেট করা হচ্ছে, সেই প্যাকেটগুলোকে তারা আলো বেঁধে ফেলেছে। দর্শক, এই যে দর্শক দেখুন, এখানে মেয়ে ছেলে সবাই মিলে কাজগুলা করে যাচ্ছে কন্টিনিউ। হ্যাঁ, প্যান্ট রয়েছে, জামা কাপড় রয়েছে। সবাই মিলেমিশে সেই কাজগুলা করে এই প্যাকেটগুলো করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে তারা এখানে রাখা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে তারা প্যাকেটগুলো করে একবারে লাস্টে হলো তারা প্যাকেটিং করে মেয়ে এবং ছেলেদের জন্য আলাদা আলাদা ব্যাগ করা হচ্ছে। সেই ব্যাগগুলো করে প্রথমে কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে তারা রাখতেছেন। দর্শক, অনেকের এখানে নতুন কাপড় চোপড় রয়েছে, পুরনো কাপড় রয়েছে, যে যেভাবে পারছেন, যতটুকু পারছেন সহযোগিতা করছেন, সেই সহযোগিতা এই কাজগুলো করতেছেন। দর্শক, আসলে অন্ধকার, তারা আসলে কাপড়গুলো বাঁচতেও তাদের কষ্ট হচ্ছে। এই অন্ধকারের মধ্যে থেকেও তারা কাজগুলো করতেছেন। আমাদের ক্যামেরার লাইটটি যখন চলতেছে তখন তারা কিন্তু এই কাজগুলা করে করতে তাদের জন্য সহজ হয়েছে, যে তারা কাপড়টা চিনতে সহজ হচ্ছে আর কি। এক কথায় কী ধরনের কালার, কী ধরনের রং, সেটা হলো এক কথায় মেয়েদের না ছেলেদের, কিন্তু তারা এই অবস্থানেও তারা কাজগুলা করে যাচ্ছেন, কোনো থেমে নেই এক কথায়। দর্শক কিন্তু দেখুন এখানে শত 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 রয়েছে ছাত্রছাত্রীরা। এই রাত এখন এই মুহূর্তে দুইটা বাজে, এই আপনারা দেখতেছেন কন্টিনিউ তারা কাজগুলা করে যাচ্ছেন। আসলে এই মুহূর্তে এমন একটা পরিস্থিতিতে তারা হলো কাপড় চোপড়গুলো ভেজে, কারণ সকালের আগেই তারা সকাল এখান থেকে বললো ভোরবেলাতে তারা এখান থেকে গাড়ি ছেড়ে দিবেন এবং সেই গাড়ি নিয়ে তার নিয়ে চলে যাবে হলো বিভিন্ন স্থানে চলে যাবেন তাদের এই গুলো। এবং আমরা দেখলাম যে ছাত্রদের সমন্বয়কারী কলেজ সাজিদ ভাই তিনি এক কথায় বলে দিয়েছেন যে যে আমাদের কাছে ছাত্রদের কাছে এক টাকা পাঠাবেন, সেই এক টাকার কড়াই ঘন্টায় আপনারা মানে সেই হিসাবটি পেয়ে যাবেন। সেই হিসাবটি আমরা আপনাদেরকে দিয়ে দিব এবং তাতে কোনো সমস্যা নাই। এখানে ছেলে মেয়ে এবং বাচ্চাদের জন্য আলাদা আলাদা করে প্যাকেটগুলো করা হচ্ছে। ছেলে এবং মেয়ে বাচ্চাদের জন্য আলাদা আলাদা করে প্যাকেট করা হচ্ছে। দর্শক এখানে এই জায়গাটাতে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে চলে আসতেছে বস্তা। যে দর্শক দেখুন যে বস্তাগুলো কীভাবে আসতেছে, সবাই মিলে যে বস্তা শত শত লক্ষ লক্ষ বস্তাগুলো নিয়ে যাচ্ছেন তারা। এই যে দেখুন এই বস্তাগুলো নিয়ে আসতেছে। আর দর্শক এইখানকার থেকে এই মূলত এই যে যে এই কাপড় চোপড়গুলো রয়েছে আমরা আপনাদেরকে একটু দেখাই। এইখানকার থেকে টাল থেকে এই বস্তাগুলা নিয়ে আলাদা আলাদা করে প্যাকেটিং করা হচ্ছে। এই প্যাকেটিংগুলো করার কারণ হলো যে এখান থেকে যে প্যাকেটগুলো নিয়ে যাচ্ছে সেই প্যাকেটগুলো করে মেয়ে ছেলে যাতে সবাই সমন্বয়, সবাই সব ধরনের মানে সমান সমানভাবে পেয়ে থাকে, সেভাবে তিনি কাজ কাজগুলো করে যাচ্ছেন। দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। দর্শক এই মুহূর্তে আসলে ছাত্র ভাই বোনরা তারা এই গভীর রাতেও কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। দর্শক একটা কথা হলো যে খোলা আকাশের নিচে, একাধিক এক কথা বলা যায় যে এই খোলা আকাশের নিচে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো রকম আকাশের নিচে, খোলা আকাশের নিচে আপনারা চাঁদ দেখতেছেন, সেই চাঁদের আলোতেই যতটুকু পারে তারা কাজগুলো করে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই স্টুডেন্টরা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে। আর যারা ত্রাণ পাঠিয়েছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে, তাদেরকে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করতে চাই না, কারণ এই ক্লান্তি লগ্নে এই দুর্যোগের মধ্যে তারা যে কাজগুলো করে যাচ্ছেন এটা আসলে ভোলার নয়, এক কথায় বলা যায়। দর্শক দর্শক আমরা আপনাদেরকে একটা বিষয় বলে, দর্শক এই যে প্যাকেটগুলো আসলে এই মুহূর্তে কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়। এখন মানে যে এখানে কোটিপতি ছেলে এসে, লাখপতি ছেলে রয়েছে, অনেক ছেলে মেয়েরা রয়েছে না করা অর্থাৎ এটা বিষয় না, তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, মানুষকে বাঁচাতে হবে, এটি হলো তাদের সবচেয়ে বড় একটা কমিটমেন্ট। এক কথা বলা যায় দেশকে বাঁচাতে আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনরা যে কি আক্লান্ত পরিশ্রমগুলো করে যাচ্ছেন সেটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক প্যাকেটগুলো দিচ্ছে ছেলে এবং মেয়ে এবং বাচ্চাদের জন্য আলাদা আলাদা করে, ওখানে কিন্তু বাচ্চাদের জন্য একটা প্যাকেট করা হবে, ছেলেদের জন্য একটা প্যাকেট করা হবে। এখানে কিন্তু আমাদের বোনদের কাজ করা কাজগুলো করা হচ্ছে। এখানেও কিন্তু বাচ্চাদের জন্য, ছেলেদের জন্য, মেয়েদের জন্য আলাদা আলাদা করে প্যাকেটগুলো করা হচ্ছে। সে এখানে শত শত বস্তাগুলো রয়েছে, সেই বস্তাগুলোতে এই প্যাকেটগুলো করা হবে এবং সেই প্যাকেটগুলো একটা একটা করে দেওয়া হবে। দর্শক আর সত্যি কথা বলতে এই মুহূর্তে কিছু কিছু মানুষ রয়েছে, আমরা আপনাদেরকে একটু বলে রাখতেছি, তারা কিন্তু জিনিসপত্রের দাম অতিরিক্ত অতিরঞ্জিত বাড়িয়ে দিয়েছে। এই ত্রাণ উপলক্ষে এই ত্রাণগুলো কিনতে গিয়ে অনেকে অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্বের মানে অনেকগুলো কষ্টের মধ্যে পড়তেছেন, কারণ যে বাজেট নিয়ে যাচ্ছেন, যে ধরনের দাম জানতেন, সেই দাম হিসাব করতে গেলে তারা কিন্তু অনেকটা একটা বিপদের মধ্যে পড়ে আছেন এই মুহূর্তে। দর্শক হ্যাঁ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন যে শত শত বস্তা রয়েছে, সেই বস্তাগুলোতে সব ধরনের প্যাকেটগুলো করা হবে এবং বাচ্চাদের জন্য, পুরুষের জন্য, নারীদের জন্য, বাচ্চাদের জন্য, বাচ্চা ছেলে এবং মেয়েদের জন্য টোটালি আলাদা আলাদা করে প্যাকেট করে এখান থেকে এই চলে যাব বিভিন্ন জেলাতে, যেই জেলাগুলোতে বন্যার্ত অবস্থানে খুব খারাপ অবস্থান রয়েছে, যাদের কাপড় চোপড় কেন ঘর বাড়ি সবই পানিতে ঢলে বাসিয়ে নিচ্ছে, নিজের পরনের কাপড় ছাড়া আর কিচ্ছু নেই, সেই মানুষগুলোর জন্য, এই বন্যার্ত ব্যক্তিদের জন্য, তাদের জন্য কিন্তু এই আজকের এই আয়োজনটি। দর্শক এই আয়োজনটি কন্টিনিউ করা থাকবে। আপনারা অ্যাটলিস্ট হলেও চেষ্টা করবেন যে যেখান থেকে পারেন এই আমাদের টিএসসিতে যে ছাত্র ভাইরা রয়েছে তাদের যে দায়িত্বে যে কাজগুলো করতেছে, তারা যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে তাদের জন্য, তাদের পক্ষে তাদের ওকে ঠিক আছে।